আমার ভাইরে কয়, তুই মরে যেতে পারিস না, তুই মরস না, তুই বাইসে থেকে কি আমি অন্য জায়গায় বিয়ে করবো, এটি দেখবি। আমার ভাইরা এইসব কথা কইছে, এইসব কইলে হয়তো মন থেকে ভালোবাসে নাই। আমার ভাই ওর লাগি কি না করছে, কি না করছে। এমন একটা ঘটনা হয়েছে, আমার বড় ভাই দিয়ে ছোট ভাই আমার বাপ মা অনেক লাগে মাইনা আছে। ভাই তাহলে সবাই জানা, আশেপাশের মানুষকে জিজ্ঞেস করতে পারেন যে আমার ভাই ওর কদ্দুর করছে, আমরা কদ্দুর করছি। একটু কোনো কিছু হইলে ওর একটু থেকে একটু জায়গায় কি লিগে আমার ভাইয়ের লাগে এরকম করবো, ওর অন্য জায়গায় সম্পর্ক আছে, আমার ভাইয়ের লাগে সম্পর্কটা বিয়ে হয়েছে, কি লিগে অন্য জায়গায় ওর সম্পর্ক থাকবো, জায়গায় হিরা বিয়া বইবো, ওখানে মনে হয় বু দাদাই ওখানে ওর নানি বাড়ি কোন জায়গায় দিয়ম খালি হেন লেগে গেছে, হেন থেকে হেন গিয়ে সব কিছু কইতাছে। আর হেন আমার ভাইয়ের ফোন ধরে না, আমার ভাই তারপর অনলাইন কান্দে, সারাক্ষণ কান্দছে, কয়দিন ধরে কিচ্ছু খায় না, আর ফোন দেওয়া সব জায়গা থেকে ব্লক করে দিয়ে দিছে আমার ভাইরে। আমার ভাইরে মাইরা লাইছে, আমি চাই ওর যাতে বিচার হয়, আর বিচারটা আপনারা করবেন। আমার ভাইরে মাইরা লাইছে কাল নাগানি।
জানুয়ারি 16 তারিখে বিয়ে হয়েছে আমার, 9 মাস হয়েছে আমার বিয়ার। বিয়ার পরেও মনে করেন আমার বাড়িতে আমি 3 মাস থাকছি, ও বাইরে মাইনা নেনে দেখা ও আমার বাড়িতে একদিনও আসেনি। আমি আসতে বললে ও আবার শরম করে, মানে শরমে শরমে আমার বাড়িতে একদিনও আসেনি। আসেনি পরে অগ বাড়িতে গেছি 15 দিন। এই 15 দিনে মনে করেন আমি ওর বোনেদের সাথে ঘুমাইছি। ঘুমানোর পরে মনে করেন অলয়ে ঘুমাইনি, ওর বাইরে বাড়িতে দেখে অলয়ে ঘুমাইতে না, বোনের সাথে ঘুমাইছি। তারপরে এরপরে আঙ্গ বাড়িতে আইসি, আনার পরে ওর আমি আইতে কই, তাও ও আসে না, কয় আমার ভালো লাগে না, শরম, তাই জন্য ও আসে না, শরমে শরমে আঙ্গ বাড়িতে আসে না। তারপরে এমনি সেমনি গেছি, যাওয়ার পর ওর লগে ঘুমাইছি। ঘুমানোর পরে মনে করেন আমার টাচ করে দিত না, শারীরিক সমস্যা, মানে পার্সোনালভাবে আমার সময় দিত না। গেম খেলতো, শুধু ফ্রি ফায়ার খেলতো, আর একটা আছে ক্ল্যাশ অফ ক্ল্যান, ওই গেমটা খেলতো, মানে হুদা ওই গেমটা খেলতো, সাইডে শুয়ে থাকতো, আমি এক সাইডে শুয়ে থাকতাম। মনে করেন অলরেডি সমস্যা। আর মনে করেন লুঙ্গি পরে শুইতো না, গেঞ্জি পরে, আমি যদি গেঞ্জিটা খোলো, এই গেঞ্জিটাও খুলবো না, কয় না। আর মনে করেন ওর শরীরে টাচ করলেও মনে করেন ওর ভালো লাগে না। ওই যতদিন শুইছি ততদিন ওর শরীরে টাচ করলে ওর ভালো লাগে না, লুঙ্গি পরতো না, মনে করেন এডি ওর সমস্যা। মানে পার্সোনাল ভাবে আমার কোনো মানে ইয়া টাইম দিত না আমারে। আর ওর মা বাপ ও হেরা অনেক ভালো, আমি হেরাই ভালো মনে করি আমি এতদিন গেছি, হেরা ভালো দেখে আমি 9 মাস কাটাই গেছি, কারণ হেরা তো আমার নিচে। তারপরে আঙ্গো বাড়ির পাশে একটা মেলা হয়, আঙ্গো বাড়িতে আমি ছিলাম। অগো বাড়িতে থাকলে আমি অগো ফ্যামিলি হিসাবে আমি যাইতাম, কিন্তু আঙ্গো বাড়িতে আমি ছিলাম। তারপরে মনে করো আঙ্গো বাড়ির ফ্যামিলি হিসাবে আমি গেছি, বোরকা পরে গেছি। ও মেলা যায়নি তখন, যাওয়ানোর আগেই বলছে তোরে 3 তালাক দিম, তোর ডিভোর্স দিম, তুই কি ছাড়বি, আমি তোরেই ছাড়বো, আল্লাহর কসম তোরে ছাড়বো, মানে এইসব কথা অনেক কথা কইছে। তারপরে আমি মেলাত গেছি, বোরকা পরে গেছি। তারপর কয়, তুই মেলাত গেছিস না, আল্লাহর কসম তোর আমি 3 তালাক দিম, তোর এক্ষণ তালাক দিম, তোর মায়ের সামনে লো, তোর আঙ্গো বাড়ির সামনে সবার সামনে লো, আমি তোর তালাক দিম, এক্ষণ তালাক দিম, এইসব কথা কইছে আমার। মানে মেলাত যাওয়ানোর 1 মাস আগে এইসব কথা আমার বলছে। তারপর আমি আর কি আর 9 মাস দিনকাল এমনি গেছি, আঙ্গো বাড়িতে 3 মাস থাকছি, অগো বাড়িতে থাকছি, মানে এমনি সেমনি আমার ওর বোনগুলোই থাকছি, এমনি সেমনি গেছি। ওই আঙ্গো বাড়িতে মনে করেন আসেনি, মনে করেন রাস্তা থেকে দিয়ে যাইতে পারে 2 দিন মানে এই আওনের পরে মানে ওর কথা বলতে ভালো লাগে না, আমি ফোন টোন দিতে পারবো না, আমার ভালো লাগে না কথা বলতে। এরপর আমিও ফোন দিতাম না বেশি, এখন আমিও দিই না, ওও দেয়নি কোনো ফোন টোন বেশি কথাবার্তা। আমার কথা বলতে ভালো লাগে না, আমি ফোন টোন দিতাম না। মনে করেন গেম খেলে, ওই গেমে মনে করেন সারাদিন গেমে, আমার সামনে সারাদিন গেম খেলে, মনে করেন গেমে জিত বাড়লে ওর কপাল ওই নিজেই হুড়ায়, ওর কপাল ওই মনে করেন ওর শারীরিক সমস্যা আছে এমনি, আবার মনে করেন পার্সোনাল সমস্যা ওর আছে। ওর ডাক্তার দেখাইতে কই মনে করেন ওর ডাক্তার দেখাইবো না, ওর মায়ের ডাক্তার দেখার কথা কথা কয়ে নিছে। ওর মায়ের তো আর নিবো যে তুই কি ডাক্তার কাছে যাবি না, তুই বউ থাকবো না, তুই চালু ডাক্তার কাছে লো। মানে ওই মনে করেন হেও মনে করেন ডাক্তার কাছে যায় না, কয় যাইবো যাইবো যাইবো, কয় যায় আর না। এলে আমার নিজের ইচ্ছা আমি ডিভোর্স দিয়েছি, আমি কারো কথায় ডিভোর্স দিইনি, কারণ আমি তোর মরতো কইনি কিছু কইনি, এখন আমি মরে গেছি কি লিয়ে এটা আমার কোনো দায়ী নেই, আমার নিজের ইচ্ছা আমি নিজে ডিভোর্স দিচ্ছি, আমি করার কিছু না।